হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি একবিংশতি অধ্যায় মনু কর্দম সংবাদ। শ্লোক একত্রিশ। কৃত্বা দয়াম চ জীবেষু দত্তা চাবয়ম আত্মবান ময়াত্মানম সহ জগৎ দ্রক্ষসি আত্মনি চাপি মাম। অনুবাদ: সমস্ত জীবের প্রতি দয়া প্রদর্শন করে তুমি আত্মতত্ত্ব আত্মতত্ত্ব উপলব্ধি করবে। সকলকে অভয় প্রদান করে তুমি নিজেকে এবং সমগ্র জগৎকে আমার মধ্যে দর্শন করবে এবং আমাকেও তোমার মধ্যে দেখতে পাবে। শ্লোক বত্রিশ। সহাহম সাংস কলয়া তৎ বীর্যেন মহামুনে তব ক্ষেত্রে দেবহূতাম প্রণয়িষ্যে তত্ত্ব সংহিতাম। অনুবাদ: হে মহর্ষি, তোমার পত্নী দেবহূতির গর্ভে তোমার নয় কন্যা সহ আমি আমার অংশকলা প্রকাশ করব এবং দেবহূতিকে সাংখ্য দর্শন সম্বন্ধে শিক্ষা দান করব। শ্লোক তেত্রিশ। মৈত্রেয় উবাচ এবং তমনুবাসাত ভগবান প্রত্যক্ষ অক্ষজ জগাম বিন্দু সরস সরসতা পরিস্থিতাৎ। অনুবাদ: মৈত্রেয় ঋষি বলতে লাগলেন, এইভাবে কর্দম মুনিকে উপদেশ দিয়ে কেবল কৃষ্ণ ভক্তি পরায়ণ ব্যক্তির নয়নগোচর পরমেশ্বর ভগবান সরস্বতী নদী বেষ্টিত বিন্দু সরোবর থেকে অন্তর্হিত হলেন। শ্লোক চৌত্রিশ। নিরীক্ষতস্তস্য যয়া বশেষ সিদ্ধেশ্বরাবিষ্টুত সিদ্ধমার্গ আকর্ণয়ন পত্তরতেন্দ্র পক্ষৈরুচ্চারিতম স্তুমম উদীর্ণ সাম। অনুবাদ: কর্দম ঋষি দেখতে লাগলেন, মহান মুক্ত পুরুষেরাও যে পথের বন্দনা করেন সেই বৈকুণ্ঠ মার্গে ভগবান অন্তর্হিত হলেন। তিনি দাঁড়িয়ে থেকে শ্রবণ করলেন। ভগবানের বাহন গরুড় যখন তাকে নিয়ে উড়ে যাচ্ছিলেন, তখন তার পক্ষ সঞ্চালনের ফলে সামবেদের মন্ত্রসমূহ স্পন্দিত হচ্ছিল। শ্লোক পঁয়ত্রিশ। অত সম্প্রস্থিতে শুক্লে কর্দম ভগবান ঋষিয় আস্তে স্ম বিন্দু সরসী তম কালম প্রতিপালয়ন। অনুবাদ: তারপর ভগবানের অন্তর্দানের পর পূজনীয় কর্দম মুনি বিন্দু সরোবরের তীরে ভগবান যে কথা বলেছিলেন তার প্রতীক্ষা করে অবস্থান করেছিলেন। হরে কৃষ্ণ।